বাসায় বানানো মতিচুরের লাড্ডু যে এত মজা হয়, আগে জানলে তো মিষ্টির দোকান থেকে কখনো কিনে খেতামই না, বাসায় বানিয়ে খেতাম। এই লাড্ডুটা আমার খাওয়া সব থেকে মজার মতিচুরের লাড্ডু ছিল। তো এই লাড্ডু বানানোর জন্য আমি নিয়ে নিছিলাম 2 কাপ বেসন, তারপর নিয়ে নিছি পরিমাণ মতো পানি, তারপর হচ্ছে বেসনটাকে গুলিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিব। প্রথমে তো চামচ দিয়ে হচ্ছিল না, পরে আমি হাতেই মেখে নিছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আর বেসনের সাথে আমি অন্য কোনো কিছুই মিশাইনি, শুধু বেসন আর পানি, আর কিছু না। তারপর হচ্ছে আমি এটা তেলে ভেজে নিছি। আর প্রথমে আমি বুন্দিয়া শেপের করে ভাজতে চাইছিলাম, বাট পরে দেখি যে লেগে যাচ্ছিলো। তো পরে আমি হচ্ছে আমার নিজের ইচ্ছা মতো করে ভেজে নিছি। আর আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবেই ভাজতে পারেন, কারণ হচ্ছে এটা ভাজার পরে তো গুঁড়ো করে নিতে হবে। তো বেসন ভাজা শেষে হচ্ছে আমি এটা ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিছি। তারপর হাত দিয়ে একটু ছোট ছোট করে ভেঙে নিছি যাতে গুঁড়া করতে একটু সুবিধা হয়। তারপর আমি এগুলোকে দিয়ে দিছি একটা চপারে গুঁড়া করার জন্য। যাদের বাসায় ব্লেন্ডার বা গ্রাইন্ডার আছে তারা ব্লেন্ডার বা গ্রাইন্ডারও গুঁড়ো করে নিতে পারে। পরে আমি দিয়ে দিছি এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে ভালোভাবে বেসন ভাজার সাথে মিক্স করে নিছি। আমার অর্ধেক কাজ শেষ। এবার হচ্ছে আমি চিনি শিরা বানাই নিব। সো চিনি শিরা বানানোর জন্য আমি নিয়ে নিছি 1.5 কাপ চিনি, তারপর নিয়ে নিছি 1.5 কাপ পানি, আর দিয়ে দিছি 3টা এলাচ। এলাচটা আমি হচ্ছে চিনি যখন একটা বলক আসবে তখন আমি ফেলে দিব। তারপর ফুড কালার দিয়ে ভালোভাবে মিক্স করে নিছি। তারপর চিনিটা যখন নাকি একটা বলক আসছে তখন আমি হচ্ছে দিয়ে দিছি ঘি। এখানে আমি হচ্ছে এরকম বড় গোল চামচের 2 চামচ ঘি দিছি। তো এখানে 4 টেবিল চামচের মতো ঘি হবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ঘি দিতে পারেন। ঘিটা ভালোভাবে চিনি শিরার সাথে মিক্স করার পরে তারপর আমি দিয়ে দিছি হচ্ছে বেসনের গুঁড়া, যেটাকে হচ্ছে আমি ভেজে গুঁড়া করছি। তারপর হচ্ছে আমি চিনি শিরার সাথে এটা ভালোভাবে মিশিয়ে নিছি। আর চুলার হালকা আঁচে আমি এটাকে 3-4 মিনিটের মতো ভেজে নিছি। তো ভাজা হয়ে গেলে আমি চুলার আঁচটা অফ করে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো ঢেকে রাখছিলাম। তারপর ফ্যানের বাতাসে নিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু জাস্ট ঠান্ডা করে নিছি। তারপর লাড্ডুটা বানিয়ে নিছি। আর হচ্ছে এটা গরম থাকতে থাকতেই কিন্তু লাড্ডুটা বানিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে হয়তো শেপটা তেমন একটা ভালো আসবে না। লাড্ডুটা বানানোর সময় হাতে একটু করে ঘি মেখে নেবেন, তাহলে লাড্ডুর উপর দিয়েও একদম ঘিয়ের ফ্লেভার থাকবে, যারা ঘি পছন্দ করেন আর কি। তো লাড্ডু বানানো হয়ে গেলে আমি দিয়ে দিছি বাদাম কুচি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো এই তো রেডি হয়ে গেল অনেক বেশি মজাদার মতিচুরের লাড্ডু। এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন। টাটা।